হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো জিংক বি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। জিংক অনেক বায়োলজিক্যাল ফাংশন যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্ষত সারানো, পরিপাক, প্রজনন, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অপরিহার্য। জিংক গর্ভাবস্থায়, শৈশব এবং কৈশোরে স্বাভাবিক বৃদ্ধি এবং গঠনে সহায়তা করে। জিঙ্কের কিছু অ্যান্টি অক্সিডেন্ট ক্ষমতাও রয়েছে। শিশুদের ADHD, attention deficit hyper activity disorder চিকিৎসায় জিংক ব্যবহৃত হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিঙ্কের অভাবে ক্ষুধামন্দা, স্বাদ এবং ঘ্রাণ গ্রহণের ক্ষমতা কমে যাওয়া, বিষণ্ণতার প্রবণতা, নখে সাদা দাগ, ঘন ঘন ইনফেকশন হওয়া, দুর্বল প্রজনন ক্ষমতা, প্রোস্টেটের সমস্যা, মানসিক সমস্যা, দেরিতে ঘা শুকানো, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, ডায়রিয়া, মানসিক দুর্বলতা, অমসৃণ ত্বক ও ওজন হ্রাস হতে পারে। বি ভিটামিন খাদ্য থেকে শক্তি তৈরিতে প্রয়োজনীয়। শিশু ও বয়স্কদের সুস্থ মস্তিষ্ক ও স্নায়ুর সঠিক কার্যকারিতা বজায় রাখতে এবং সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে বি ভিটামিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশে এটি বিশেষভাবে প্রয়োজনীয়। বি ভিটামিনের অভাবে প্রাপ্তবয়স্কদের গভীর অবসন্নতা এবং বিভিন্ন ধরনের স্নায়বিক সমস্যা যেমন দুর্বলতা, ভারসাম্যহীনতা, দ্বিধাগ্রস্ততা, বিরক্তিভাব, স্মৃতিভ্রম, ভীতি, হাত পা এর শিরশির ভাব এবং সমন্বয়হীনতা দেখা দিতে পারে। এছাড়া বি ভিটামিনের অভাবে নিদ্রা সমস্যা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঘন ঘন ইনফেকশন এবং চর্মরোগ দেখা দেয়। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক এবং শিশু যাদের ওজন 30 কেজি এর উপরে 1 থেকে 2টি ট্যাবলেট প্রতিদিন 1 থেকে 3 বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া। এই প্রিপারেশনটি সাধারণত সুসহনীয়, তবে কতিপয় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। এক গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে নির্দেশিত। সতর্কতা। বৃক্কের অকার্যকারিতার ক্ষেত্রে শরীরে জিংক জমা হতে পারে, তাই সেক্ষেত্রে সেবন মাত্রা সমন্বয় করা প্রয়োজন। এ ওষুধে প্রদত্ত কোনো নির্দিষ্ট উপাদানের তীব্র ঘাটতির চিকিৎসা ইহা নির্দেশিত নয়।